আজকে দেখুন তাবলীগের দুই দলে এমন সংঘর্ষ হয়ে কি পরিণতি হয়েছে। আমার ভাইরা, শুধু কি তাই, কি হলো? তাবলীগের তুরাগ নদীর পাশে আজকে ইজতেমার পাশে আজকে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুনগুলো দিচ্ছে কারা? মৌমাছি কি সংগ্রহ করে? মধু সংগ্রহ করে। আর সেই মধু যখন আমরা পাড়ার জন্য যাই, ওই মৌমাছিরা আমাদেরকে সেলুট জানায়, ধন্যবাদ জানায়, বলে আমরা মধু কষ্ট করে সংগ্রহ করেছি, এই মধু পেরে নিয়ে যায় খাও আর আল্লাহর গোলামির কাছে মাথা নত করো। সুবহানাল্লাহ বলুন। মধু খেলে অনেক রোগের প্রতিষেধক। আর যদি কেউ ওই মৌচাকের মধু না পারে, যদি কেউ মৌচাকে বিনা অপরাধে ঢেল দেয়, ওই মৌচাকের মৌমাছিরা, ওই মৌচাকের মধ্যে একজন লিডার মৌমাছি থাকে, তার কাছে আন্দোলন করতে থাকে, বলে ও লিডার, যারা আমাদেরকে বিনা অপরাধে ঢেলে দিয়েছে, বিনা অপরাধে আঘাত করিয়েছে, ওই দুশ্মনকে বিদায় না করা পর্যন্ত আমরা মৌচাকে বসবো। লিডার বলতেছে, কিরে আমাকে তো এরা লিডার হিসাবে মেনে নিল। লিডার বলল, ঠিক আছে, ওই দুশ্মনকে বিদায় না করা পর্যন্ত আমরা মৌচাকে বসবো না। আমার ভাইরা, ওই দুশ্মন মৌমাছি তার পেছনে যখন ছুটতে থাকে, দুশ্মন পলাতে থাকে, এক পর্যায়ে পলাতে পলাতে যে পানির ভেতরে ঢুকে যায়, সমস্ত মৌমাছিরা পানির ভেতরে ঢুকে দুশ্মনকে ইনজেকশন দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেয়। কথা বলেন, সাইজ করে কি করে না? এই কথা বলবার কারণ, এই কোরআনুল কারীম হলো মৌসা। এই কোরআনুল কারীম কি? মৌসা। এই কোরআনুল কারীমের ভেতরের শব্দগুলো হলো মধু, আর আমরা হলাম মৌমাছি। কথা বলেন ঠিক না? কোরআনের ভেতরের শব্দগুলো যদি কেউ পড়ে জীবনকে পরিবর্তন করতে পারে ভালো, সে সুস্থ অনেক রোগ থেকে মুক্তি পাবে। কথা বলুন ঠিক কিনা? আর তা না করে কোরআনকে নিয়ে যদি কেউ সিনেমিনে খেলে, কোরআনকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, নায়েবে নবীদেরকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, ইসলাম নিয়ে যদি আর একবার কেউ সিনিবিনে খেলে, আমার ভাইরা মৌমাছির মতো ঐক্যবদ্ধ হয়ে, আমার ভাই ইসলামের যখন লিডার বাতিলের মোকাবেলা করার জন্য, ইসলামের দুশ্মনের মোকাবেলা করার জন্য, নায়েবে নবীদের দুশ্মনের মোকাবেলা করার জন্য ময়দানে যখন ডাক দেবে, ওই বাতিলের মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে মৌমাছির মতন ময়দানে নেমে বাতিলের মোকাবেলা করার জন্য কারা কারা তৈরি আছেন দু হাত তুলে মহামনিবের দরবারে দেখা। সারা জীবন ঘরে ঘরে জ্বলালেন, কোনো লাভ হয়েছে? লাভ হয়েছে? আমার সম্মানিত ভাইয়ের আমার, এই যে মনে করেন সে সাদা কাগজ নাই, তারপরেও বলি, এই যে দেখেন এপাকে কিছু লেখা আছে, এইদিকে কিছু লেখা আছে, কিছুই লেখা নাই, সাদা কাগজ। কিন্তু এই সাদা কাগজে এক পাকে আছে আগুন পড়বে, লেখা আছে আগুন পড়বে, আর একদিকে আছে পানি ভেজবে। তাহলে কি করতে হবে? প্র্যাকটিক্যাল করতে হবে। যদি আগুন লেখা থাকে তাহলে আগুনে দিয়ে প্র্যাকটিক্যাল করতে হবে, কথা বলেন ঠিক কিনা? যদি পানি লেখা থাকে প্র্যাকটিক্যাল করতে হবে। এই আগুন আর পানি যদি লেখে এই কাগজটা আলমারিতে থন, ভেজবে, পড়বে? হ্যাঁ, তাহলে কি করতে হবে? প্র্যাকটিক্যাল করতে হবে, বাস্তবে রূপান্তরিত করতে হবে। ঠিক আল্লাহ রব্বুল আলামিনের এই কাগজের লেখাগুলো যদি আমরা আলমারির উপরে রেখে দিয়ে বলি আমরা ইসলাম কায়েম করব, ইসলাম প্রতিষ্ঠা করব, আদৌ সম্ভব? এই কোরআনের কাগজের লেখাগুলো বাস্তবে জমিনে প্র্যাকটিক্যাল করতে হবে। বাস্তবে প্র্যাকটিক্যাল করে এই কোরআনকে সংসদ ভবনে নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি সংসদ ভবনে নিয়ে যাওয়া হয়, এই কোরআন দিয়ে চোরের বিচার হবে, এই কোরআন দিয়ে ডাকাতের বিচার হবে, এই কোরআন দিয়ে ছিনতাইয়ের বিচার হবে, এই কোরআন দিয়ে রাহাজানির বিচার হবে, এই কোরআন দিয়ে নারী ধর্ষণের বিচার হবে, এই কোরআন দিয়ে নারী নির্যাতনের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যখন সংসদ ভবনে যাবে, বাংলাদেশে একটা চোরও থাকবে না, আর খাটের নিচে সোয়াবিন তেলও থাকবে না। এই কথা বলেন না কেন? তাহলে কাগজের লেখা জমিনে প্র্যাকটিক্যাল করতে হবে। কথা বলেন, আজকে বাংলাদেশের অবস্থা শোচনীয় পর্যায়। আজকে দেখুন তাবলীগের দুই দলে এমন সংঘর্ষ হয়ে কি পরিণতি হয়েছে আমার ভাইরা? শুধু কি তাই, কি হলো? তাবলীগের তুরাগ নদীর পাশে আজকে ইজতেমার পাশে আজকে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুনগুলো দিচ্ছে কারা? কথা বলেন ঠিক কিনা? এর জন্য প্রতিটা মুমিনকে, প্রতিটা মুসলমানকে এক একজন এক একটা ইমানদারে বুলেট পরিণত হতে হবে এই প্রতিহিত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আসুন, আমি খুব বেশি কথা বলবো না, আপনাদের কষ্ট হবে। আমি কোরআন এবং হাদিস থেকে মন্থন করে সংক্ষিপ্ত সময় কথা বলবো। আশা করি আপনারা যদি আমার আলোচনার একটু গভীরতার ভেতরে যদি পর্যন্ত অপেক্ষা করেন, তাহলে আমার মনে হয় কেউ উঠবে না, প্লাস মাইকের আওয়াজ যাবে, মানুষগুলো ঘুমান্ত মানুষও প্যান্ডেলে আসতে বাধ্য হবে। কথা বলে ঠিক না? আমি হাঁকাও চিল্লাবো না, কারণ এটা তাফসির মাহফিল, বাধ্যতামূলক কোরআন থেকে তাফসির করতে হবে, তাহলে এই মাহফিলের হক আদায় হবে। কথা বলেন ঠিক না? সকিনা বুবুর গল্প শুনতে চান না তাফসির শুনতে চান? তাফসির। তাহলে আসুন সেই মহামনিবের কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাচ্ছি, করুণা করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করছি যথারীতি কোরআন। সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাচ্ছি, করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করছি যথারীতি কোরআন। আমার ভাইরা, যখন ফুটবল খেলায় দুই দলে মাঝখানে কে থাকে? হ্যাঁ, রেফারি। একবার দেখায় হলুদ কার্ড, আর একবার কি দেখায়? লাল কার্ড। যদি ভেজাল করেন আলোচনার সময়, তাহলে একবার হলুদ কার্ড আর একবার একেবারে লাল কার্ড। কথা বলেন, বুঝেন? তাহলে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআন কারীমের আঠারো নম্বর সূরা, সূরাতুল আহকাফ, সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ এর একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরার ভেতরে আয়াত সংখ্যা হচ্ছে একশো দশটি, রুকু হচ্ছে বারোটি। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায় নাজিল হয়েছে? মক্কার অবস্থা খুব ভালো ছিল, ভালো ছিল, তাই না? খুব ভালো ছিল। আমার নবীজিকে খুব আদর করত, যত্ন করত, সেবা করত, তাই কি না? আমার ভাইরা, আমি ওই দিকে যাচ্ছি না, ওই দিক গেলে অনেক সময় লাগবে।
তাহলে এই সূরা কাহাফ একটা গুরুত্বপূর্ণ আমল আছে, আমলটা শোনাই দেব। আজকের আলোচনার থেকে যদি এই আমলটা যদি আপনারা আমল করতে পারেন, এই মাহফিল সার্থক। আল্লাহু আকবার বলুন। সূরা কাহাফ শুক্রবার সকালবেলা, দুপুরবেলা অথবা রাতের বেলা যদি কেউ তেলাওয়াত করে, ওই তেলাওয়াতকারীর স্থান থেকে কাবা পর্যন্ত একটা আল্লাহ আলোর প্রদীপ সেট করে দিয়ে দেবে। সূরা কাহাফ সকালবেলা অথবা বিকালবেলা অথবা রাতের বেলা যদি কেউ তেলাওয়াত করে, এই শুক্রবার থেকে সামনে শুক্রবার শুক্রবার পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। সূরা কাহাফ শুক্রবার কেউ যদি সকালবেলা অথবা দুপুরবেলা অথবা রাতের বেলা তেলাওয়াত করে, এই শুক্রবার থেকে সামনে শুক্রবার পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই বান্দার জন্য সত্তরটা ফেরেশতা দোয়া কামনা করতেই থাকে। এমন একটি সূরা থেকে আপনাদের সামনে আজকে আলোচনা নিয়ে আসতে চেয়েছি। আমার ভাইরা, আজকে আলোচ্যর বিষয় হলো দুইটি শর্তে জান্নাত, দুইটি শর্তে জান্নাত, দুইটি শর্ত পূরণ করবেন আল্লাহর জান্নাত পেয়ে যাবেন। আমারও ভাইরা বিভিন্ন জায়গার থেকে ফোন আসে, হুজুর শর্ট আমলে অল্প আমলে জান্নাত কেমন করে যাওয়া যায় একটু দ্রুত আপনি গবেষণা করে একটু আলোচনা করবেন। আমি থিসিস গবেষণা করে কোরআনুল কারীম রিসার্চ গবেষণা করে পাইলাম দুইটি শর্ত যদি কোনো বান্দা আল্লাহর কোনো বান্দি যদি পূরণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই দুইটি শর্ত পূরণ করার জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে তার জান্নাতুল ফেরদাউস ওয়াজিব করে দিয়ে দেয়। এমন একটি বিষয় আপনাদের সামনে আলোচনা করার জন্য আমি উপস্থিত হয়েছি, মেসেজটা নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজির উপর আয়াত কারিমা নাযিল করে দিয়ে নবীজিকে বললেন, নবী হে, কেউ যদি দুইটি শর্ত পূরণ করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম এই দুইটি শর্ত পূরণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর জান্নাতুল ফেরদাউস তার জন্য আমি আল্লাহ ওয়াজিব করে দেব। এবার আল্লাহ রব্বুল আলামিন আয়াত কারিমা নাযিল করে দিলেন বিশ্ব নবীজির উপর, ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, কার প্রতি ঈমান আনবে? নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, সার্বভৌমত্বের প্রতি ঈমান আনবে, নবীর প্রতি ঈমান আনবে, আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনবে, সার্বভৌমত্বের প্রতি ঈমান আনবে। এক নম্বর শর্ত হলো কার প্রতি ঈমান আনতে হবে? আমরা সকলে ঈমানদার কিনা বলুন তো? আমরা ঈমানদার কিনা? আমরা কেমন ঈমানদার? আমার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, ওই শর্তে কিন্তু আমরা মুসলমান, তার মানে ইমানদার। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাআলা বললেন, তোমরা ইমানদার, ইমান এনেছো আমি রব্বুল আলামিনের, কিন্তু তোমাদের ইমান যে কখন ধ্বংস হয়ে যাবে, কখন যে তোমাদের ইমান ভঙ্গ হয়ে যায়, এটা কি তোমাদের জানা আছে? আমার ভাইরা, চারটি শর্তে ইমান ভঙ্গ হয়ে যায়, জানা দরকার আছে না নাই? কয়টি শর্তে? চারটি শর্তে ইমান ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আমরা অথচ সেই দিকে কোনো খেয়ালও রাখি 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 কি? আমার ভাইরা, এক নাম্বার কারণে ইমান ধ্বংস হয়ে যায়, ইমান ভঙ্গ হয়ে যায়। এক নাম্বার কারণ হলো শিরক করলে। এই ছেলে, এই যে ভাই বসেন প্লিজ। মমতা যদি গান গায়, ইয়াটা পেশা পারলে আর একটা গান হবে, কথা বলেন ঠিক না? আমি তো বলছি আলোচনাটা একটু সেট করতে দেন। আল্লাহু আকবার বলুন। আমি মিজানুর রহমান জিহাদী, আমার কথা হলো আলোচনা ভালো লাগবে না ডাইরেক্টলি বলে দেবেন। আমার ভাইরা, এক নাম্বার কারণে ইমান ভঙ্গ হয়ে যায় শিরক করলে। কি করলে? শিরক করলে। শিরকটা কেমন? আল্লাহর সঙ্গে যদি কেউ শিরক করে তার ইমান থাকবে না, তার ইমান ধ্বংস হয়ে যাবে। শিরকটা কেমন সংক্ষিপ্ত আকারে বুঝাই দিয়ে দেই। মনে করেন ইনি হলেন মেম্বার অথবা চেয়ারম্যান। এই চেয়ারম্যানের কাছে আপনি দশ কেজি চাউল পেলেন। চাউল পাওয়ার পরে বাড়িতে গিয়ে রান্না বান্না করে খেলেন। পরের দিন দেখা হলেন, বললেন মেম্বার সাহেব, আপনি যদি দশ কেজি চাউল না দিতেন আমার পরিবারের বাচ্চারা না খেয়ে মারা যেত। কথা বলেন, এটা হলো শিরক। এভাবে না বলে বলতে হবে মেম্বার সাহেব, আপনি চাউলটা দিয়েছেন, আল্লাহর রহমতে আমার পরিবার সুখ ফিরে এসেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
তাহলে আল্লাহর সঙ্গে যারা শিরক করবে তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। আজকে দেখুন আমরা শিরকের সাথে লিপ্ত আছেনি নাই? আছে কি নাই? এক নাম্বার হলো শিরক করলে ঈমান ভঙ্গ হয়ে যাবে। দুই নাম্বার কারণে ঈমান ভঙ্গ হয়ে যাবার কারণ, দুই নাম্বার হলো কুফরি করা। দুই নাম্বার কি করা? দুই নাম্বার হলো কেউ যদি কুফরি করে তার ঈমান ভঙ্গ হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে। কুফরিটা কি কোনো গোপন করা? বা থেকে শুরু করে সিন পর্যন্ত গোটা কোরআনুল কারিমের কোন বিধি বিধান যদি কেউ না মানে, কিছু মানে আর কিছু মানে না, এটা হলো কুফরি করা। অথবা কোরআনুল কারিমে যা আছে মানুষকে ভয় করে বলতেছে না, এটা হলো কুফরি করা। কথা বলেন ঠিক কিনা? কুফরি যারা করবে তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, ঈমান ভঙ্গ হয়ে যাবে, ঈমান থাকবে না। আমার ভাইরা, তিন নম্বর কারণে ঈমান ভঙ্গ হয়ে যায়। তিন নম্বর কারণে ঈমান ধ্বংস হয়ে যাওয়ার কারণ হলো সুদ খাওয়া। সুদ খাওয়া, কথা বলেন ঠিক কিনা? অনেকে আছে নাই ইমানদার দাবি করে নিজেকে, সুদ খায় কি খায় না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সুদ খাবার পটু, কথা বলেন ঠিক কিনা? সুদ খাবার পটু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাতে হলো তসবিহ, আছে না নাই? কথা বলেন। আল্লাহ সুদকে বললেন হারাম, সুদ খাওয়া যাবে না। সর্বনিম্ন গুনাহ হলো সুদ খাওয়া হলো মায়ের সঙ্গে জেনা করা। আমার ভাইরা, সর্বনিম্ন গুনাহ করা। তাহলে আজকে নিজেকে ইমানদার দাবি করে সুদ খায়। এখন যারা উঠবে তারা কিন্তু করছে না সুদ খাওয়া প্লেয়ার। এই কথা বলেন না কেন? ইমান ভঙ্গ হয়ে যাওয়ার তিন নাম্বার কারণ হলো যারা সুদ খায় তাদের ইমান ভঙ্গ হয়ে যায়, ইমান নষ্ট হয়ে যায়, ইমান তাদের থাকে না। আমার ভাইরা, যারা সুদ খায় তাদের কাছে যে টাকা হাওলাত চাবেন, কিন্তু কি বলবে জানেন? বলে বাবা জীবনে কোনোদিন আসিস নেই রে বাবা, টাকা তো নাই। ঠিক আছে বাবা, তুই যেহেতু আবদার করছিস, বিকেলবেলা চৌধুরীবাড়ি বাজার আসিস, দেখবো একটু চেষ্টা করি। চৌধুরীবাড়ি বাজার সন্ধ্যার সময় গিয়েছে, দেখা পর পর বলে কি বাহে কি খবর? কয় হ্যাঁ বাহে টাকা একটা ব্যবস্থা করছি, আর চল আগে হোটেলে চাটা খাওয়াও। টেকনিক। চাটা খাওয়ার পরে পঞ্চাশ একশো টাকা খাওয়ার পরে কি বলে জানেন? কয় টাকা ম্যানেজ করছি খুব কষ্ট করি অন্য একজনের কাছে, তবে হাজারে দুইশো টাকা। কথা বলেন ঠিকই না? এর ইমান নাই, ইমান ধ্বংস হয়ে গেছে, ওকে নতুন করে আবার গোসল করে কালিমা পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ বলছেন সুদ হারাম, হারাম খাওয়া যাবে না। আল্লাহ বললেন সুদ হারাম, আর সুদ সমাজের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা যারা করলো, আল্লাহর সঙ্গে যুদ্ধ করলো, ওটা ইমানদার নয়, ওটার ইমান ধ্বংস হয়ে গেছে।
চার নম্বর কারণে ঈমান ধ্বংস হয়ে যায়, ঈমান শেষ হয়ে যায়, হারাম। যারা হারাম খায়, কথা বলেন ঠিক কিনা? চারটি কারণে ঈমান ধ্বংস হয়ে যায়। তাহলে চিন্তা করুন, আমরা যারা ঈমানদার দাবি করি, যারা এখানে আসি, মাইকের আওয়াজ শুনছি, এই চারটার ভেতরে যদি যারা আসি তাদের ঈমান ভঙ্গ হয়ে গেছে, ঈমান ধ্বংস হয়ে গেছে। নতুন করে আপনি গোসল করে আল্লাহ তাআলার কাছে তওবা করে ঈমানের দিকে ফিরে আসেন, কথা বলেন ঠিক কিনা? আর যারা পাক্কা ঈমানদার হবে, আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, যারা পাক্কা ঈমানদার হিসাবে দাবি করবে, আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে কোরআনুল কারীমের ভেতরে বললেন, ওই সব ঈমানদার যারা হবে, যারা পাক্কা ঈমানদার হবে, তারা কোনো দিকে কোনো দিকে নড়াচড়া করবে না, কোনো দিকে হাল মানবে না, ইমানের পথে অবিচল থাকবে। আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে কোরআনুল কারীমের ভেতরে বললেন, ইমানদারদের বৈশিষ্ট্য কেমন হবে? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহ, আল্লাহু আকবার বলুন, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আরো জোরে বলুন। নিশ্চয়ই যারা ইমানদার, নিশ্চয়ই মুমিন মূলত তারাই, নিশ্চয়ই ইমান মূলত ইমানদার মূলত তারাই যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, নবীর প্রতি ঈমান এনেছে, আর কোনো অসন্দেহের অবকাশ করে নাই, সন্দেহ অবকাশ করে নাই। সন্দেহটা কি? বা থেকে শুরু করে সিন পর্যন্ত গোটা কোরআনুল কারীমের প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, সার্বভৌমত্বের প্রতি ঈমান এনেছে, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছে, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান এনেছে, এতে কোনো সন্দেহের অবকাশ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই সব ঈমানদাররা জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, ইসলামী আন্দোলন করবে, বাতিলের মোকাবেলা করার জন্য তারা মুখামুখি হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য তারা কাজ করবে, একামতে দিন বাস্তবায়ন করার জন্য, বাতিলের মোকাবেলা করার জন্য ময়দানে নামবে।
কথা বলেন। আল্লাহ তাআলা বললেন এই সব ইমানদারেরাই হলো সত্যবাদী। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা যারা ইমানদার, আমাদের কোনো সন্দেহের অবকাশ করা যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাহলে ইমানদারেরা কোনো সন্দেহের অবকাশ করবে না। এবার ইমানদারদের কাজ হবে কি? ইমানদারদের বৈশিষ্ট্য হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা আমার নাযিলকৃত বিধান দিয়ে জীবন পরিচালনা করবে না, জীবন গঠন করবে না, এক কথায় নাজিলকৃত বিধান দিয়া এই জমিনে বিচার প্রতিষ্ঠা করার আন্দোলন করবে না, সংগ্রাম করবে না, আমার বিধান দিয়ে বিচার প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করবে না, আল্লাহ রব্বুল আলামিন বললেন তারা হলো কাফের। তারা কি? তারা হলো কাফের। আল্লাহর বিধান, নাজিলকৃত বিধান দিয়ে তারা বিচার ফয়সালা করবে না, তারা কি? তারা হলো কাফের। অতএব বিচার ফয়সালা করার জন্য কি করতে হবে? কাজ করতে হবে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। কথা বলুন ঠিক কিনা? এটা ইমানদারদের বৈশিষ্ট্য। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন ইমানদারদের কাজ হবে কি? ইমানদারদের বৈশিষ্ট্য হবে কি? চমৎকার করে কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন বললেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাকিমুক ইউহাকিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চমৎকার করে বললেন, এই আয়াত কারিমা নাজিল করার একটু ঘটনা বলতে হয়। যখন আয়াত কারিমা তেলাওয়াত করতে হয়, নাজিলের একটু ঘটনা এখানে চলে আসে। আমার ভাইরা, এক মুসলমান এক ইহুদি পানি সেচ দেওয়া নিয়ে তাদের মাঝে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে গেল। আমাদের মাঝে ঝগড়া বিবাদ হয় কি হয় না? হয় কি হয় না? আমার ভালা, এক মুসলমান এক ইহুদির মাঝে তাদের মাঝে দ্বন্দ্ব।
সৃষ্টি হয়ে গেল। আমার ভাইরা, এই মুসলমান ইহুদিকে বললেন, চলো এই নালিশ সমাধান করার জন্য, এই বিচার সলিউশন দেওয়ার জন্য বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাই। আমার ভাইরা, ইহুদি বললেন, কোনো আপত্তি নাই, চলো তোমাদের মুসলমানের নবীর কাছে চলে যাব, তোমাদের নবীর কাছে চলে যাব। ইহুদি আসলেন, মুসলমান আসলেন। আমার ভাইরা, আমার নবীজি ইহুদির কথা শুনলেন, মুসলমানের কথা শুনলেন। আমার ভাইরা, ইহুদির কথা শোনার পরে, মুসলমানের কথা শোনার পরে বিশ্ব নবীজি ইহুদির পক্ষে রায় দিলেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।